কেউ অ্যাক্টিভ থাকলে যুক্ত হয়ে যাও প্লিজ। কোথায় কাউকেই তো দেখতে পাচ্ছি না, কেউ অ্যাক্টিভ থাকলে যুক্ত হয়ে যাও। কেউ কি অ্যাক্টিভ নেই? সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই সবার পাশে থেকো তোমরা। কোথায় কাউকেই তো দেখতে পাচ্ছি না, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, কোথায় কাউকেই দেখতে পাচ্ছি না। কোথায় বন্ধুরা, কাউকেই তো দেখতে পাচ্ছি না, কেউ কি অ্যাক্টিভ নেই? কোথায় কেউ অ্যাক্টিভ থাকলে যুক্ত হয়ে যাও প্লিজ। চলে আসলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে, কাউকে দেখতেই পাচ্ছি না। কেউ কি অ্যাক্টিভ নেই? কাউকে দেখতে পাচ্ছি না। ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করব, কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে কি করে হবে? সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। কোথায় আমার মিষ্টি বন্ধুরা? সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। সবাই সবার পাশে থেকো তোমরা, তাহলে এগিয়ে যেতে পারবে।
রাজনী সিদ্ধান্ত, হ্যালো, হাই দাদা ভাই। হ্যাঁ বলি। This is helping review. সবাই কেমন আছো? হাই হাই, কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? क्या हो रहा না? হ্যাঁ হ্যাঁ ভালো। আমার লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো তো। তোমাকে একটা কথা বলি, এমডি হ্যাঁ দাদা ভাই বলো। Like done, thank you. কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই সবার পাশে থেকো। বলবে না কি দাদা ভাই, সবাই কমেন্ট করছে কিন্তু লাইক করছে না কেন? একদম সবাই কমেন্ট করছে বাট লাইক করছে না কেউ। আমার ভিডিও তোমরা কি দেখো? তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি বিন্দাস। তরুণ নজরান। হ্যাঁ দাদা ভাই, তোমার বাড়ি কোথায় জানতে পারি? হ্যাঁ অবশ্যই, বারুইশা। তারুণ দাদা ভাই, আপনার বাড়ি কোথায়? ভিডিও বানা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই দেখে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার বাড়ি বাংলাদেশে। ও আচ্ছা। সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। কিন্তু বর্তমানে সৌদি আরব থেকে দেখছি। ও আচ্ছা।
ইউটিউবে কাজ করতে হলে সবাই সবার পাশে থাকতে হবে। সবাই লাইক করো, কমেন্ট করো প্লিজ। ইউটিউব বা ফেসবুকে কাজ করি না, শুধু ভালোবাসা দিয়ে থাকি। ও আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছ তোমরা? সাবস্ক্রাইব করে দিলাম, thank you দাদা ভাই। সবাইকে অনেক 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 ভালোবাসা রইল আমার তরফ থেকে। কোথায় আর কাউকেই তো দেখতে পাচ্ছি না। নো thanks, এটা শুধু একটু ভালোবাসা দিলাম। না না, thank you অবশ্যই বলতে হবে, thank you. সবাই কমেন্ট করো তাড়াতাড়ি, ঝটপট ঝটপট। আমি ফার্স্ট লাইভ করছি, কোনো ভুল হলে অবশ্যই বলো আমাকে। ডিউটির মাঝে আছি তাই বেশি কমেন্ট করতে পারছি না। ও আচ্ছা, কি কাজ করেন আপনি দাদাভাই? আমি একটা রিসোর্টের দায়িত্বে আছি। ও আচ্ছা, কোথায় আর কাউকেই তো দেখতে পাচ্ছি না। বোন জামাই কি করে একটু বলবে? সিগন্যাল ডিপার্টমেন্টে কাজ করে, রেলওয়ে। ভালো, thank you. কোনো কাজ ছোট নয়, একদম দাদাভাই, কোনো কাজ ছোট নয়। কোথায় কোথায় আর কাউকেই তো দেখতে পাচ্ছি না। সবাই কমেন্ট করো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Hi M M Rahman, hi. Cow কাজকে সম্মান করি, চোরকে না, একদম। দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বারোবিশাতে। দাদাভাই আপনার বাড়ি কোথায়? সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একদম সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার বাড়ি বাংলাদেশ। ও আচ্ছা।
সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো একটু প্লিজ। গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল দাদা ভাই। আপনার জেলা কোথায়? কোচবিহার। লক্ষ্মী নরকর্মা, হাই হাই দাদা ভাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার লাইভে আসার জন্য। কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা কি ইন্ডিয়া? হ্যাঁ। কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? বৌদি আপনার বিয়ে হয়েছে? কেন দেখতে পাচ্ছেন না? সবাই সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো।
কোথায়? ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো ঝটপট। কোথায়? কাউকেই তো দেখতে পাচ্ছি না। সবাই কমেন্ট করো, রিপ্লাই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই। কোথায়? কাউকেই তো দেখতে পাচ্ছি না। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। কোথায়? কাউকেই তো দেখতে পাচ্ছি না। কোথায় গেলে সবাই? হাই হাই দাদা ভাই, তুমি কি জানো আমার মা নেই? ও, খুবই কষ্টের।
বয়স কত? কেন? এমনি কত? কেন কেন কি মনে হচ্ছে? সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার লাইভে আসার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোথায় সবাই কমেন্ট করো, রিপ্লাই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। কোথায় কাউকেই তো দেখতে পাচ্ছি না। কোথায় সবাই কমেন্ট করো, কমেন্ট করো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কোথায় কাউকেই তো দেখতে পাচ্ছি না, সবাই কমেন্ট করো। সবাই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
जब भी कभी मेरी।
আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে।